পায়ের গোড়ালির ব্যথা, পায়ের পাতার ব্যথা, বেশি কমেন্ট আসছে, দিদি একটু ভিডিও দেখান, আমরা হাঁটতে পারছি না। তোমাদের আছে নাকি গোড়ালির ব্যথা? পায়ে ব্যথা, গোড়ালির ব্যথা আছে? দেখে নাও, যাদের পায়ের গোড়ালির ব্যথা আছে গোড়ালিতে চাপ এইভাবে, আর যাদের পায়ের পাতায় ব্যথা আছে তারা এইভাবে। তাহলে যাদের ব্যথা আছে তারা দেয়াল ধরে করবে, আর যাদের ব্যথা নেই তারা এই এক্সারসাইজ প্র্যাকটিস করবে আগামী দিন যাতে আর না হয়। দেখে নাও, আসছে ব্যাক। যাদের পায়ের পাতা, পায়ের তলায় ব্যথা তারা ঠিক এইভাবে টান, যত টান করে উঁচু করে হাঁটতে পারবেন তত উপকার পাবেন।